কালীপুজোর পরেই বাংলায় শুরু হতে চলেছে SIR, স্পেশাল ভোটার তালিকা সংশোধন। বিহারে যেমন স্পেশাল ভোটার তালিকা সংশোধন করে প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ ভোটারের নাম বাদ গেছে, যারা বেআইনিভাবে ভোটার লিস্টে নাম তুলেছিলেন, যারা অনুপ্রবেশকারী, যারা রোহিঙ্গার, যারা বাংলাদেশি, পাকিস্তানি বা অন্যান্য দেশের নাগরিক, যারা বেআইনিভাবে নাম তুলে বসবাস করছিলেন এই দেশে, তাদের নাম কিন্তু বাদ দেওয়া হয়েছে, অর্থাৎ সাফ করে দেওয়া হয়েছে, একেবারে স্বচ্ছ করা হয়েছে বিহারে ভোটার তালিকা। বিহারের পরেই কিন্তু বাংলায় SIR নিয়ে একেবারে প্রস্তুতির সঙ্গে, শুধুমাত্র আটকে আছে পুজোর জন্য। পুজোর মরশুমে অর্থাৎ কালী পুজোর আগেই SIR শুরুর যে একটা জল্পনা উসকে গিয়েছিল, নির্বাচন কমিশন অবস্থান স্পষ্ট করে দিয়েছে, কালী পুজোর পরে নয়, কালী পুজোর পরে অক্টোবরের শেষে নয়, একেবারে নভেম্বরের শুরুতেই কিন্তু SIR শুরু হতে চলেছে। স্পেশাল সামারি রিভিশনও কিন্তু ওর সাথে সাথে শুরু হবে, অর্থাৎ ভোটার তালিকা সংশোধন থেকে শুরু করে ঢেলে সাজানো। আর এই SIR নিয়ে কিন্তু নির্বাচন কমিশন ভার্সেস মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বিরোধ একেবারে তুঙ্গে। SIR নিয়ে ফের হুঁশিয়ারি দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। একটাও নাম যদি বাদ যায় রক্তগঙ্গা বইয়ে দেব। বিভিন্ন তৃণমূলের হেভিওয়েটের নেতা, মন্ত্রী থেকে শুরু করে বিধায়ক, সাংসদরা হুঁশিয়ারি দিয়ে যাচ্ছেন। এই মুহূর্তে বিপাকে বাংলায় নবনিযুক্ত বিএলওরা, শিক্ষক শিক্ষিকারা, যারা বিএলও হিসাবে দায়িত্ব পেয়েছেন, তারা SIR এর শুরুতেই ম্যাপিং এর কাজ করতে গিয়েই কিন্তু তারা হেনস্থার শিকার হচ্ছেন, হুমকির শিকার হচ্ছেন, তাদের প্রাণনাশের হুমকি দেওয়া হচ্ছে। একাধিক চিত্র কিন্তু বিভিন্ন সংবাদ মাধ্যমে উঠে আসছে। আর সেই আবহে SIR নিয়ে যখন বিরোধ একেবারে তুঙ্গে, এবার কিন্তু কড়া হুঁশিয়ারি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের। এবার বাংলাকে কড়া হুঁশিয়ারি দিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। কড়া পদক্ষেপের, কঠোর পদক্ষেপের একেবারে নির্দেশ। কাকে কখন কিভাবে পাঠানো হবে শুধু দেখতে থাকুন। বাংলায় SIR নিয়ে একেবারে বিস্ফোরক অমিত শাহ, অর্থাৎ কাকে কখন কিভাবে ঘাড় ধরে বের করে দেওয়া হবে দেশ থেকে, যারা বেআইনিভাবে এদেশে বসবাস করছেন, সেটা দেখতে থাকুন। অর্থাৎ বিতর্ক কিন্তু আরো উস্কে দিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এ যেন কাটা খায়ে একেবারে নুনে ছিটে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের। SIR আবহে যখন বিরোধ একেবারে তুঙ্গে, বিজেপি এবং কেন্দ্রীয় সরকার ঘুরিয়ে SIR এর নামে এনআরসি করতে চাইছে রাজ্যে, এমনই দাবি করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এমনকি রাজ্য নির্বাচন কমিশনের আধিকারিককে নিয়েও কিন্তু চরম বার্তা দিয়েছিলেন, কড়া হুঁশিয়ারি দিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী mamatabanerjee। SIR আটকাতে একাধিক পদক্ষেপ এবং আন্দোলনের ঝড় তুলতে চলেছে শাসক দল তৃণমূল কংগ্রেস। ঠিক সেই মুহূর্তে এবার এবার হাল ধরলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। বাংলার SIR নিয়ে বিস্ফোরক হুঁশিয়ারি অমিত শাহের। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কড়া হুঁশিয়ারির উপেক্ষা করে এবার বাংলাতেও ভোটার তালিকা শুদ্ধিকরণ অর্থাৎ SIR প্রক্রিয়া শুরু করার স্পষ্ট ইঙ্গিত দিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। পঞ্চায়েত আজ তক বিহারের মঞ্চে দাঁড়িয়ে তিনি শুধু প্রক্রিয়া শুরুর কথাই নয়, অনুপ্রবেশকারীদের চিহ্নিত করে ভোটার তালিকা থেকে নাম বাদ দিয়ে নির্বাসন দেওয়ার কথাও ঘোষণা করে এক প্রকার চ্যালেঞ্জ ছুড়ে দিলেন তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জিকে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেন, বিহারেও তো একই হুমকি দেওয়া হয়েছিল যে নাম বাদ গেলে আন্দোলন হবে। কি হয়েছে? সবাই তো কাগজ জমা দিয়েছেন, ভোট হবে, বাংলাতেও হবে। অনুপ্রবেশকারী বিতর্কে শাহের রোডম্যাপ। শাহ এরপরই তার পরিকল্পনার কথা প্রকাশ্যে এনে বলেন, প্রথমে অনুপ্রবেশকারীদের চিহ্নিত করা হবে, এরপর তাদের নাম ভোটার তালিকা থেকে ডিলিট করা হবে, সবশেষে নির্বাসিত করা হবে, ঘাড় ধরে একেবারে দেশের বাইরে ফেলে দেওয়া হবে। এটা দলের ঘোষিত লক্ষ্য। যাদের নাম বাদ যাবে বা যারা অনুপ্রবেশকারী তাদের কোথায় কিভাবে পাঠানো হবে সেই প্রশ্নে অমিত শাহের বিস্ফোরক মন্তব্য, সেটা সময় এলেই বলবে, আপনারা শুধু দেখতে থাকুন। রাহুল গান্ধী এবং ইন্ডিয়া জোটকেও কিন্তু কড়া নিশানা করলেন অমিত শাহ। ভোটার তালিকা শুদ্ধিকরণ প্রক্রিয়া তথা SIR এর বিরোধিতা করায় কংগ্রেস নেতা রাহুল গান্ধী এবং ইন্ডিয়া জোটকেও তীব্র আক্রমণ করেন অমিত শাহ। তিনি বলেন, দেশে এই প্রথমবার SIR হচ্ছে না, উনিশশো তিপ্পান্ন সালে প্রথমবার হয়েছিল। অর্থাৎ রাহুল গান্ধীর ঠাকুমার বাবা, ঠাকুমা বাবা ও মায়ের সঙ্গেও সেই সময়ও SIR হয়েছে। রাহুল গান্ধী হয়তো এই সত্যিটা জানেন না। অমিত শাহের কথায় SIR হলো ভোটার তালিকার শুদ্ধিকরণ, যেখানে দশ থেকে পনেরো বছর পর অনেকে মারা যান বা অন্যত্র চলে যান বা দু জায়গায় ভোটার তালিকায় নাম থাকে, এর সংশোধন দরকার। তিনি প্রশ্ন তোলেন, রাহুল গান্ধীকে আমি এটা প্রশ্ন করতে চাই, সেই শুদ্ধিকরণ হওয়ার প্রয়োজন আছে কি না নেই? ইন্ডিয়া জোট কেন এর বিরোধিতা করছে? সেই প্রশ্নের জবাবে অমিত শাহ দাবি করেন, অনুপ্রবেশকারীদের ভোট ব্যাংক নষ্ট করতে চাইছে না বলি এই প্রতিবাদ, এই আক্রমণ। তার কথায় রাহুল গান্ধীরা বিরোধিতা করছেন কারণ দু হাজার তিন সালের পরে অনেক অনুপ্রবেশকারী বেআইনিভাবে ভোটার তালিকায় নাম তুলতে সক্ষম হয়েছে।
যারা বাংলাদেশ বা অন্য দেশ থেকে এসেছে তারা কি ভোটাধিকার পেতে পারে? পারে না। আইন মোতাবেক যাদের বয়স আঠারো বছরের বেশি এবং এখানকার বাসিন্দা তারাই শুধুমাত্র ভোটাধিকার পাবে। ইন্ডিয়া জোটের প্রধান সমস্যা হলো সীমান্তবর্তী এলাকার বহু মানুষ বেআইনিভাবে ভোটাধিকার পেয়ে ওদের ভোট ব্যাংক তৈরি করেছে। নাম বাদ পড়লে ভোট কমে যাবে, সেজন্যই তারা প্রতিবাদ করছে। বিজেপি বিরোধী দলগুলোর অভিযোগ, মুসলিমদের বেছে বেছে বাদ দেওয়ার চক্রান্ত হচ্ছে। এই প্রসঙ্গে অমিত শাহ স্পষ্ট ভাষায় বলেন, মুসলমান অথচ অনুপ্রবেশকারী হলেও তাদের কি ভোটাধিকার থাকা উচিত? শুধু মুসলমান বলে তাদের কি অন্যায় অধিকার দেওয়া উচিত? রাহুল গান্ধী তাহলে প্রকাশ্যে একথা বলে দিন। তিনি আরো বলেন, অনুপ্রবেশকারীদের মধ্যে যারা ধর্মকে আনছে তারা ভুল করছে, কারণ অনুপ্রবেশকারীর কোনো ধর্ম হতে পারে না। তারা গণতন্ত্রের জন্য খুব বিপজ্জনক। অন্য দেশের বাসিন্দারা কেন আমাদের দেশে থাকবে বেআইনিভাবে? বেআইনিভাবে মুসলিম হলেও কি বাংলাদেশ থেকে, পাকিস্তান থেকে এসে আমাদের দেশে বসবাস করার কোনো অধিকার আছে? সেই আইন কি কেউ দিয়েছে? সেই অধিকার কি কেউ দিয়েছে? সংবিধান কি দিয়েছে? প্রশ্ন তুলে দিলেন অমিত শাহ। রাহুল গান্ধী তাহলে এবং বিরোধীরা যারা এই ধরনের আক্রমণ করছেন, ধর্ম টেনে আনছেন, তারা এই ঘোষণাটা করে দিন না, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এবং তার চরম হুঁশিয়ারি এবার বাংলাকে, কাকে কখন কিভাবে ঘাড় ধরে টেনে সরানো হবে, কোথায় পাঠানো হবে, শুধু দেখতে থাকুন। বাংলায় SIR নিয়ে এবার কার্যত রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জিকে সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে কড়া হুঁশিয়ারি দিয়ে দিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। অমিত শাহের এই হুঁশিয়ারির পর এবার তৃণমূল কংগ্রেসের তরফ থেকে, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির তরফ থেকে পাল্টা কি প্রতিক্রিয়া আসে, কি হতে চলেছে আগামী দিনে SIR নিয়ে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।